হাসপাতালের ফুটপাত অবস্থা বেহাল। বেহাল এই ফুটপাত সাজাতে এগিয়ে এলো শিলিগুড়ি মহকুমা পরিষদ। রবিবার খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালের ফুটপাতের রাস্তা শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ। মহকুমা পরিষদের আর্থিক সহায়তায় 3.5 লক্ষ টাকায় পেভার্স ব্লকে সেজে উঠবে ফুটপাত। এদিন গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্যদের সঙ্গে নিয়ে শিলান্যাস শেষে কর্মাধ্যক্ষ জানান, মুখ্যমন্ত্রীর গ্রামীণ এলাকায় উন্নয়নে জোর দিয়েছেন। বাজেটে গ্রামোন্নয়ন বিভাগে সবথেকে বেশি টাকা বরাদ্দ করা হয়েছে। আজ এই ফুটপাতের রাস্তায় শিলান্যাস হলো। আগামী দিনে খড়িবাড়ির প্রেতাচোতে 10 লক্ষ টাকায় রাস্তা ও ড্রেন হবে। ফুটপাতের রাস্তার কাজ শুরু হতেই খুশি রোগীরা ও তার পরিজনেরাও। Special report, Panitanki.
কত মিটার বলুন? এটা 5.5 মিটার।
5.5 মিটার, 87 মিটার লম্বা।
এটা কত? মোটামুটি
3 পাঁচে 15, 16, 17 ফিট, 17 ফিট, 17 ফিট। ভালো, মানে টোটালটা ভালো যেন হয়। পেভার ব্লকের কাজটা হবে, ঠিক আছে? এখানটা হচ্ছে কাজটা যেন একদম গুণগত মানের হয়। হসপিটাল তো, এটা দেখতে হবে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে।
কাজ হলে আমরা বহুত খুশি হব। আগে অত নোংরা টোংরা, অনেক নোংরা টোংরা জমতো, জল টল জমতো বর্ষার সময়। তারপরে আবার ওই পেশেন্ট টেশেন্ট নিয়ে ধুলা বালি পুরা, এটা হলে ভালোই হবে।
আজকে থেকে তো কাজ শুরু হলো।
আজকে থেকে কাজ শুরু হলো।
কতটা সুবিধা, কতটা?
অনেকটা সুবিধা হবে, আমরা অনেক খুশি।
রোগীদের তো সুবিধা হবে?
রোগীদের সুবিধা হবে, সবারই সুবিধা হবে। সব সময় হাসপাতালে আসতে হয়, ধুলাবালু নোংরা দিয়ে যাইতে হয়। এখন এটা ধুলাবালু নোংরা হবে না, পরিষ্কার হবে, আমরা অনেক খুশি হব।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ বর্মন।
খুব খুশি এই রাস্তাটা হওয়াতে। আমাদের অ্যাম্বুলেন্স ভালোভাবে আসতে পারবে, রুগীরা সহজেই আসতে পারবে ইমার্জেন্সিতে।
আগে কতটা অসুবিধা ছিল?
আগে অসুবিধা ছিল, জল জমতো, গাড়ি আসতো না। এখন খুব সুবিধা হচ্ছে, হবে।
আজকে এই কাজ শুরু হলো?
আজকে কাজ শুরু হলো, ফিতা কাটা হলো।
কতটা খুশি আপনারা?
অনেক খুশি।
কি নাম আপনার?
জ্যোতিষ রায়।
দেখেন, আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উনি গ্রামীণ এলাকা উন্নয়নের জন্য বাজেট, একটা বিশেষ বাজেট ধরছেন যে গ্রামীণ এলাকায় যারা আরও বেশি করে উন্নতি করা যাক, তার রূপান্ত একটা দৃষ্টান্ত উদাহরণ আজকে আমরা খড়িবাড়ি ব্লকে হসপিটালে 15 এফসি থেকে 3,52,000-এ একটা পেভার ব্লকের রাস্তা করতেছি। আগামী দিন এই পেতাজোতে আরেকটা আমরা রাস্তা উইথ ড্রেন, ওটাও 10 লক্ষ টাকা রিসেন্ট আমরা এক সপ্তাহের মধ্যে কাজ করবো। খড়িবাড়ি, শিলিগুড়ি মহকুমার মধ্যে খড়িবাড়ি ব্লকে এটা প্রত্যন্ত গ্রাম এলাকায়, এই গ্রাম খড়িবাড়িতে মহকুমা পরিষদ থেকে একটা বিশেষ দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। এই এলাকায় আরও বেশি করে জোরদার কাজ হবে। আমাদের বিভিন্ন জায়গা থেকে কাজ উঠে আসছে, সেই কাজগুলো আমরা আগামী দিনে পাটে পাটে করব।
কতটা সুবিধা হবে এই যে এই কাজটা হওয়া?
এই কাজটা হওয়ার পরে এটা তো একদম অনেক সুবিধা, যে এখানটা জানেন যে দূর দূরান্ত থেকে বিভিন্ন পেশেন্ট আছে, রাস্তার অবস্থা খুব খারাপ ছিল। এই রাস্তাটা হওয়ার পরে খুব সুবিধা, দ্রুত হয়, স্মুথ, যারা পেশেন্ট আছে তাদেরকে যে শারীরিক যন্ত্রণা থেকে একটা মুক্তি পাবে এবং মানুষ এটা দরকার ছিল।
এটা আগে করা উচিত ছিল, কিন্তু যেহেতু আমরা এই বাজেটটা পেয়েছি এখন করব। অনেক আমাদের এরকম ছোটো ছোটো কাজ আছে যেগুলো আমরা এখন করতে পারবো।
বেশ কিছুদিন তো প্রচুর প্রকল্প হয়েছে খড়িবাড়ি ব্লকে, বিভিন্ন রাস্তা শিলান্যাস হয়েছে, উদ্বোধন হয়েছে, মানুষ কতটা খুশি?
মানুষ যেটা দীর্ঘদিনে বঞ্চিত ছিল, যে উন্নয়ন কাকে বলে মানুষ সেটা জানতো না। শুধু মানুষ আগামী বিগত দিনে চেয়ারে শুধু চেয়ারে ব্যবহার করে গেছে মানুষ, কিন্তু মাঠে কাজে নামেনি। চেয়ারটাকে ছাড়ে ওরা মাঠে এটা যায়নি। কিন্তু আমাদের দল, আমাদের সরকার, আমরা বিভিন্ন মাঠে প্রত্যন্ত এলাকায় যাই। বিগত দিনে দেখছেন আমরা 3.5 কোটি টাকার একটা রানীগঞ্জে কাজ করছি, সেই রানীগঞ্জে আবার এনবিডি থেকে 2 কোটি টাকার কাজ হচ্ছে। আগামী দিন রানীগঞ্জে 10 কিলোমিটার 6.5 কোটি টাকা এবং বুড়াগঞ্জে 2.5 কোটি টাকা 5 কিলোমিটার কাজ আমরা এই মাসের মধ্যে আমরা আবার শিলান্যাস করব। এটা আমাদের সব প্রসিডিওর হয়ে গেছে, শুধু আমরা শিলান্যাসের অপেক্ষা আছি।